আমাদের রাজা মাননীয় প্রধান উপদেষ্টাকে একটা অ্যাওয়ার্ড দিচ্ছেন। ওনার আমন্ত্রণে আজকে মাননীয় প্রধান উপদেষ্টা লন্ডনে এসেছেন। তো এই বিষয়টি আমাদের জন্য, পুরো জাতির জন্য অত্যন্ত গর্বের একটি বিষয়। আমরা ওনাকে welcome করতে পেরে ধন্য মনে করছি। এর বাইরে আমাদের কিছু প্রত্যাশা আছে। প্রথমত আপনারা জানেন যে বঙ্গবন্ধুর পরিবার কি বিশাল সম্পত্তি, টাকা তারা বিভিন্ন দেশে পাচার করেছে, ব্রিটেনেও পাচার করেছে। তো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং দুদকের চেয়ারম্যান সাহেবের আসার কথা আমরা শুনেছি। তো আমরা আশা করছি এই যাত্রাতে ব্রিটিশ সরকার বাংলাদেশের জনগণের সার্বিক অবস্থা বিবেচনা করে শেখ পরিবার কর্তৃক পাচারকৃত অর্থগুলো বাংলাদেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করবেন।
ডক্টর ইউনূস, ওনাকে আমরা আমন্ত্রণ জানার জন্য, হোল হার্টেড আমন্ত্রণ জানানোর জন্য আমরা এখানে আসছি। আমাদের কমিউনিটির মানুষ অনেক উৎসাহ আনন্দের সাথে ওনাকে ইনভেস্ট করতে চায়। আলতাব আলী পার্কে আজকের যে মিটিং, এই সমাবেশে হাজার হাজার মানুষের উপস্থিতি হবে এবং খুব শীঘ্রই আপনারা দেখবেন সারা ইউকে জুড়ে একটা জোয়ার এসে যাবে যে ডাক্তার ইউনূস এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। তো এই স্লোগানে স্লোগানে মুখরিত হবে এই ইউকের মাটি এবং ইউরোপ।
ডক্টর মোহাম্মদ ইউনূস এখন সরকার প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। তিনি দেশের সংস্কারের জন্য কাজকে হাত দিয়েছেন, যে সংস্কারগুলো এখন অতি প্রয়োজন। গত সতেরো বছরে ফেসিবাদী সরকার দেশকে লুটপাট করে দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, ব্যাংককে খালি করেছে, দেশের মানুষকে গুম করে খুন করে আয়না ঘরে নিয়ে হত্যাকাণ্ড ঘটিয়ে মানুষের হাটে বাজারে দোকানপাট দখল করে দেশকে সম্পূর্ণভাবে একটা অস্থিতিশীল এবং একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে। দেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছে, দেশের বাজার ব্যবস্থাকে ধ্বংস করেছে। এই সর্বত্র এবং সব জায়গায় চাঁদাবাজিকে তারা প্রতিষ্ঠিত করেছিল। সেই জায়গা থেকে জনগণের যে জান এবং মালের নিরাপত্তা এবং শান্তি এবং স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য দেশের সর্বত্র বিচার বিভাগ, প্রশাসন, অর্থ ব্যবস্থা, ব্যাংক ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা এবং সংবিধানে যে সমস্ত অন্যায় সংস্কার করেছিল শেখ হাসিনা, সেইগুলোকে পুনর্বহাল করে দেশকে আবার একটা সুষ্ঠু, সুন্দর এবং সাবেক দেশ জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলিত হয় সেই সরকার প্রতিষ্ঠিত হবে। এবং আমরা মনে করি দেশের জনগণ, বৃহত্তর জনগণ, ছাত্র সমাজ, যুব সমাজ তার পেছনে আছে। এবং আজকে যারা সংস্কারের বিরুদ্ধে কথা বলবে তারা মূলত ফেসিবাদকে দেশে পুনর্বাসন করতে চায়।
এই ক্রান্তি লগ্নের দায়িত্বভার নিয়েছেন। লুটেরারা সব কিছু শেষ করে দিয়েছে। একটা বিধ্বস্ত অর্থনীতি, যুদ্ধের মতন এই অর্থনীতিকে টেনে three point two billion dollar থেকে এখন সিক্স পয়েন্ট ফাইভ মিলিয়নের ওই ঋণটা কমিয়ে আনছেন এবং আমরা এখানে ওনাকে সংহতি, ইন্টিগ্রিটি, সলিডারিটি দেখাবার জন্য এখানে আমরা একত্রিত হয়েছি।